আগামী সোমবার 30শে ডিসেম্বর বছরের শেষ অমাবস্যার দিন সন্ধ্যাবেলার গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার জীবনের বাধা, বিপত্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা ও গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা কালীর আশীর্বাদে আপনার ঘর ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই বছরের শেষ অমাবস্যা তিথিতে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্য পুড়ে শেষ হয়ে যাবে। এর ফলে নতুন বছরে আপনাদের জীবনে অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে। কি সেই জিনিসটা আজকের ভিডিও থেকে। তার আগে আমরা জানব পৌষ মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। পৌষ অমাবস্যা পড়ছে 14ই পৌষ 1431, 30শে ডিসেম্বর 2024 সোমবার। অমাবস্যা শুরু সোমবার ভোর 4টে 10 মিনিট থেকে থাকবে মঙ্গলবার ভোর 4টে 1 মিনিট পর্যন্ত, অর্থাৎ সোমবার সারা দিন অমাবস্যা তিথি থাকবে। তাই অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন দুটোই কিন্তু সোমবার পালিত হবে। প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে তেজপাতা। তেজপাতা শরীর, মন ও বাড়ির বাস্তুতে ইতিবাচক প্রভাব এনে দেয়। শুধুমাত্র তেজপাতা রান্নাতে কার্যকরী শুধু তাই নয়, বাস্তুশাস্ত্র অনুসারে তেজপাতা ধোঁয়ার সমস্ত রকম নেতিবাচক শক্তি দূর করে। এই উপায়টি করতে লাগবে 7টি অখণ্ড তেজপাতা আর লাগবে 5টি নিখুঁত লবঙ্গ। হিন্দু ধর্মে পূজা অর্চনা ও জ্যোতিষ উপায়ে লবঙ্গ এর ব্যবহার লক্ষ্য করা যায়। লবঙ্গকে অতি গুরুত্বপূর্ণ মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থলাভের জন্য লবঙ্গ ব্যবহার করা যায়। তার সাথে লাগবে এক টুকরো কর্পূর। এই তিনটে জিনিসই আপনার সকালবেলা জোগাড় করে নিতে হবে। প্রথমে যদি আপনার পক্ষে সম্ভব হয় পবিত্র নদীতে স্নান করে নেবেন, আর তা যদি না সম্ভব হয় তাহলে স্নান সেরে গায়ে মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিতে পারেন। তারপর শুদ্ধ বস্ত্র পরে নিত্য পূজা করবেন ও সেই দিন মা কালীর বিশেষভাবে পূজা অর্চনা করবেন। পূজা করার সময় মায়ের চরণের সামনে একটি বাটিতে 7টি তেজপাতা এবং 5টি লবঙ্গ, একটি কর্পূর মায়ের চরণের কাছে রেখে দেবেন। আপনি যেমনভাবে পূজা করেন করে নেবেন, তারপর ঠাকুর ঘর ছেড়ে দেবেন। সন্ধ্যেবেলা যখন আপনি নিত্য সেবা দেবেন তখন সকালে নিবেদন করা ফুলগুলি সরিয়ে নেবেন। একটি ধুনুচির মধ্যে দিয়ে দেবেন 7টি তেজপাতা, 5টি লবঙ্গ ও একটি কর্পূর জ্বালিয়ে ভালোভাবে পুড়িয়ে নেবেন। প্রথমে সেই ধুনুচি দিয়ে প্রত্যেক কটা দেবদেবীকে আরতি করে নেবেন। তারপর গোটা বাড়িতে সেই ধোঁয়া ছড়িয়ে দেবেন। এই ধোঁয়াটি আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ ও বাড়ির যে সমস্ত নেতিবাচক শক্তি আছে সেগুলো দূর করবে। এই উপায়টি করতে গেলে কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমে যে সামগ্রীগুলি আমাদের লাগবে সেগুলি বাড়ির রান্নাঘরের মজুদ থাকলেও আপনাকে সেটি নতুন করে কিনে আনতে হবে। রান্নাঘরে যে জিনিসটি আছে সেটি ঠেকা ছোঁয়া নিশ্চয়ই লেগেছে, তাই জিনিস।
শুদ্ধতা অতীব প্রয়োজন। যখন আপনি উপায়টি করবেন তখন সেই সামগ্রীগুলি শুদ্ধতা, আপনার মনের শুদ্ধতা ও আপনার শরীরের শুদ্ধতা একটা উপায় করার জন্য প্রয়োজনীয়। তাই আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই উপায়টি করবেন। তার সাথে লক্ষ্য রাখতে হবে আপনার বাড়ির পরিবেশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোথাও যেন একটু নোংরা না আবর্জনা না থাকে, বিশেষ করে রান্নাঘরে কোনো একটা বাসন, এঁটো বাসনপত্র যেন না থাকে। সেদিন ভুলেও আমিষ জাতীয় রান্না ঘরে ঢোকাবেন না। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।